সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। অপেক্ষার পালা শেষ। এখন আপনারা এখন আমাদের কাছ থেকে পাবেন দিনাজপুরের ঐতিহ্যবাহী যেসব লিচু আছে, সেই লিচুর চারাগুলো আমরা কন্টিনিউ এখন থেকে ডেলিভারি দেওয়া শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেডের মধ্যে লিচুর চারা তৈরি আছে। আপনারা যা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন যে এই ডালগুলো 2 বছর বয়স। এখানে দেখেন ডালগুলো 2 বছর বয়স। এই 2 বছর বয়সের ডালে আমরা কলম করে থাকি। আমাদের গাছের বয়স 3 বছর। টোটালি আমাদের গাছের বয়স 3 থেকে 3.5 বছর বয়স হবে। উচ্চতা 2.5 থেকে 3 ফিট। আপনারা যদি মনে করেন যে আমাদের কাছ থেকে লিচুর চারা নেবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সরাসরি দিনাজপুরে এসেও আপনারা নিয়ে যেতে পারেন, অথবা যদি আপনারা বলেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত দেশে আমরা পাঠিয়ে থাকি। আমাদের কাছে বেদানা, চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি, চায়না 2, কাঠালি, গোলাপি এই প্রজাতির চারাগুলো আপনারা পাবেন। অরিজিনাল বেদানা চারাটা আপনারা পাবেন মাসিমপুরের যে ঐতিহ্যবাহী আমাদের দিনাজপুরের মাসিমপুর একটা স্থান, সেই স্থানের মাসিমপুরের বেদানার লিচুর চারাগুলো আপনারা পাবেন। তাই আর অপেক্ষা না করে দ্রুত অর্ডারগুলো করে ফেলুন। আমরা আমাদের সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে এই চারাগুলো সমস্ত দেশে সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আসসালামু আলাইকুম।